যা কিছু সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হইতাছে, বাংলাদেশ ইন্ডিয়া যখন ম্যাচ হয় দেখবেন জিতার এক মুহূর্তে গিয়ে তারা হেরে যাবে। বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচগুলো প্রত্যেকে প্রায় ম্যাচই ইন্ডিয়ার কাছে হেরে যায় অল্প কিছু ব্যবধানে। ইস আস এইসব শব্দ করতে হয়। আজকের টপিকটা এটা না, টপিকটা হচ্ছে আইপিএল। আইপিএলে আমাদের মোস্তাফিজ খেলে চেন্নাই সুপার কিংসের হয়ে। আমি খেলাগুলা প্রায়গুলাই দেখতেছি। আপনারা লক্ষ্য করেছেন কি না দেখবেন ক্যাচগুলো শুধু মোস্তাফিজেরই মিস হয়। কয়েকটা ম্যাচেই দেখলাম মোস্তাফিজুর রহমানের ক্যাচই মিস হয়। এর কারণ কি? গতকালকে আরও দুইটা উইকেট পাইতে পারতো, দুইটা উইকেটই ছিল একবারে সহজ, যেখানে মোস্তাফিজুর রহমান ক্যাচ উঠেছিল, একটা মিস করেছে বিদেশি আরেকজন খেলোয়াড়, কোন দেশে জানি তার নামটাকে ভুলে গেছি, সে মিস করেছে। আর একটা ক্যাচও মিস করছে ইন্ডিয়ান একজন খেলোয়াড়। আমি বুঝি না, এর আগের ম্যাচে ধোনি মিস করছে, এর আগে এক ম্যাচে আরেকজন ফিল্ডার তার সামনে ক্যাচটা পড়ছে, পাস বোলার, কি জানি নাম, নামগুলো আসলে ভুলে যায়, এখন তো খেয়াল থাকে না এতটা। দেখেন ঘুরে গাড়ে মোস্তাফিজুর রহমানের ক্যাচগুলো মিস করে। কালকে যদি আর দুইটা উইকেট পাইতো তাহলে আবার নতুন করে ক্যাপ ফিরা পাইতো মোস্তাফিজুর রহমান, কিন্তু কালকে পায়নি। এর কারণ একটাই, দেখেন ইজি ইজি ক্যাচগুলা তার ধরা হয় না। যেমন ইন্ডিয়ার সাথে খেলা হইলে বাংলাদেশ জিতবো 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 এই ধরনের একটা অনুভূতি থাকে, জিতে যাচ্ছে, এই মুহূর্তে দেখবেন অল্প কয়েক রান হেরে যায়। এটা হচ্ছে বাংলাদেশের একটা ধর্ম। বাংলাদেশে ভারতের কাছে মার খাইবেও। আর মোস্তাফিজুর রহমান এরকমই কি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দেখে নাকি তারা সহজে ক্যাচটা ধরতে চায় না, না ধরে না, না কোনো সমস্যা। মোস্তাফিজুর বেলায় কেন সমস্যা, এটা আসলে বুঝি না আমি এতটা। মোস্তাফিজের বেলায় কেন সমস্যা হবে, আর কারো বেলায় নেই। সবাই সবার মতো বল করে, ক্যাচ ধরে, কঠিন ক্যাচ ধরে ফেলায়, আর মোস্তাফিজুর রহমানের ইজি ক্যাচও মিস হয়ে যায়। এটা আসলে আমি এটা বুঝি না, এটা আমার মাথায় ধরে না। এরকম ক্যাচ ধরার মতো ক্যাচ সেটা কেন মিস হবে? তারা আন্তর্জাতিক ক্রিকেট খেলে, প্রত্যেকটা খেলোয়াড় যারা আইপিএল খেলে তাদের কেন ধরার মতো ক্যাচগুলো মিস হবে? আর কি বলবো, ধন্যবাদ সকলকে।